যাব না।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক অমিত হাসান ক্যামেরার সামনে আজ কেন অঝরে কাঁদছেন? কি এমন হলো অমিত হাসানের সঙ্গে যার কারণে নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না? একদিকে শাবনূরের নতুন করে সংসার গড়ার গুঞ্জন, অন্যদিকে অমিত হাসানের বুক ফাটা আর্তনাদ। ভক্তদের মাঝে এখন একটাই প্রশ্ন, পর্দার সেই ভালোবাসা বাস্তবে কোনো রূপ নিল? ভিডিওর সবচেয়ে চাঞ্চল্যকর অংশ হলো শাবনূরের স্বীকারোক্তি। শাবনূর কেঁদে বলছেন, আমি ভুল করেছি। কিন্তু কার প্রতি এই আক্ষেপ শাবনূরের? অমিত হাসানের প্রতি নাকি নিজের জীবনের কোনো কঠিন সিদ্ধান্তের প্রতি? পর্দার এই কিংবদন্তি জুটির ব্যক্তিগত জীবনের নাটকীয় মোড় নাকি শুধুই এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় রহস্য, যেগুলো লুকানো হয়েছে আপনাদের কাছ থেকে, যেগুলো জানলে আপনি সত্যিই চমকে উঠতে বাধ্য হবেন। আসল সত্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এমনকি আপনার মতামত কমেন্টে জানান। বর্তমান সময়ে নেট দুনিয়ায় তোলপাড় করছে অমিত হাসান ও শাবনূরের সেই নাচের ভিডিও, যে নাচের ভিডিও দেখে অনেকে বিভিন্ন রকমের মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো সত্যি হৃদয় বিদারক। এমনকি এই মন্তব্যের পিছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় রহস্য, যে রহস্য আজ আমরা আপনাদের সামনে উন্মোচন করব। এমনকি আপনারা জানলে সত্যি অবাক হতে বাধ্য হবেন। বাংলার সবথেকে কিংবদন্তি সেরা জুটি ছিল অমিত হাসান ও শাবনূরের। দুজন দুজনকে কাছে পেয়েছেন বহু বছর পর, তাই তো আনন্দ উল্লাসে মেতেছেন। তবে সে আনন্দ উল্লাস সত্যি তাদেরকে কাছে টেনে নিবে তা তারা কখনোই ভাবতে পারেননি। অমিত হাসানকে বিয়ে করে ভুল করেছেন এমনও মন্তব্য করেছেন শাবনূর। বর্তমান সময়ে সে মন্তব্যের উত্তর এমনকি সে প্রশ্নের জবাব দিতে চান অমিত হাসান। এমনকি মন্তব্য করেছেন, যে ভুল একবার করেছেন সে ভুল দ্বিতীয়বার করতে চান না। এমনকি দেখা করেছেন শাবনূরের সঙ্গে, অনেক ভালো লেগেছে। তবে বর্তমান সময়ে নেটিজেনদের মনে যেসব প্রশ্ন ঘুরছে সে প্রশ্নের জবাব কখনোই তারা খুঁজে পাবে না, এমনকি কখনোই তিনি জানতে চান না কেনই বা সে প্রশ্নগুলো করা হচ্ছে। তবে একদল পাবলিক মন্তব্য করেছেন অমিত হাসানের সঙ্গে শাবনূরের সত্যি বিবাহ হয়েছে, দ্বিতীয় বিবাহ করেছেন শাবনূর অমিত হাসানকে। বর্তমান সময়ে অমিত হাসানের ও শাবনূরের সেই ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, এমনকি আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।